আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় জেলাশাসক দপ্তরের মনোনয়নপত্র জমা করতে আসেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী দেবাশীষ ব্যানার্জী এবং বনগাঁ লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী পতিত পাবন মণ্ডল। এদিন জেলাশাসক দপ্তরের মনোনয়নপত্র জমা করতে এসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী CPIM এবং SUCI জোট সম্পর্কে বলেন, যখন জোট ছিল সেটা ছিল যুক্ত ফ্রন্ট সরকার উনিশশো সাতষট্টি এবং উনিশশো উনসত্তর সালে, এবং সেই জোট ছিল শর্ত সাপেক্ষ। তারপর থেকে সিপিএম আমাদেরকে দেখেনি।
আমরা লড়াইয়ে নেমেছি জেতার জন্যই, কিন্তু দক্ষিণপন্থী সমস্ত শক্তি এবং তথাকথিত বাম শক্তি, জোট শরিক, ইন্ডিয়া জোট শরিক, তারা যা মিথ্যাচার, ভণ্ডামি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করে নির্বাচনের বৈতরণী পার হতে যাচ্ছে। আমরা কমরেড শিবদাস ঘোষের ছাত্র, তার চিন্তার ভিত্তিতে যে লড়াই আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে সংগঠিত করছি, এবং আপনাদের জেনে রাখা ভালো, আমরা পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা আসনেই প্রার্থী দিয়েছি, সেই হিসেবে আমরা খুব আশা। যখন জোট ছিল সেটা ছিল যুক্তফ্রন্ট সরকার উনিশশো সাতষট্টি এবং উনিশশো উনসত্তর, এবং সেই জোট ছিল শর্ত সাপেক্ষ, আনকন্ডিশনাল জোট ছিল না, কন্ডিশনাল জোট। তারপর থেকে সিপিএম আমাদেরকে ডাকেনি, এবং সাতাত্তরে সিপিএম যখন ক্ষমতায় আসলো বামফ্রন্ট সরকার, তারা বলেছিল, মালিক পক্ষকে বলেছিল, আশ্বাস দিয়েছিল যে এবার নিশ্চিত SUCI আমাদের সঙ্গে নেই। মানুষের যে সমস্যা, মানুষের যে দাবি, সেই দাবি নিয়ে সারা বছর যে লড়াই আন্দোলন করি, সে লড়াই আন্দোলনের কিছু কিছু দাবি আমরা কিছু পূরণ করতেও পেরেছি, কিছু দাবি সমস্যা আকারে রয়ে গেছে। সেই দাবি কলকারখানা খোলার দাবি, মজুরি বৃদ্ধির দাবি, স্কিম ওয়ার্কারদের দাবি, এই যত রকম হকারদের দাবি, এই দাবি নিয়ে লড়াই আন্দোলন করে মানুষের পাশে যাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি। এইটা একটা মানে চূড়ান্ত দ্বিচারিত তো বটেই, এই দলবদল মানুষ সেভাবে নেবে না, প্রত্যাখ্যান করবে।
দেখুন, আমাদের দল SUCI কমিউনিস্ট ভারতবর্ষের বুকে একমাত্র সংগ্রামী বামপন্থার রাজনৈতিক সংগঠন। আমাদের দল দীর্ঘ আন্দোলনের পথে আমরা এই নির্বাচন এসেছে। আমরাও নির্বাচনকে আন্দোলনের অংশ হিসেবে মনে করি, সে কারণেই আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা এটা মনে করি যে অন্যান্য অপরাপর রাজনৈতিক দলগুলোকে ভারতবর্ষ তথা বাংলার মানুষ চেনেন, জানেন, আবার একই সাথে আমাদের দলের যে সংগ্রামী রাজনীতি সেটাও মানুষ জানেন। স্বাভাবিকভাবে তারা বিচার করবেন যে কাকে ভোট দিলে তাদের মানে তাদের জয় সুনিশ্চিত হবে, সেইভাবেই তারা ভোট দেবে।
আজকে আপনারা কোথায় আজকে আপনারা কোথায় এসেছেন?
দেখুন, আমাদের দল SUCI কমিউনিস্ট ভারতবর্ষের বুকে একমাত্র সংগ্রামী বামপন্থার রাজনৈতিক সংগঠন। আমাদের দল দীর্ঘ আন্দোলনের পথে আমরা এই নির্বাচন এসেছে। আমরাও নির্বাচনকে আন্দোলনের অংশ হিসেবে মনে করি, সে কারণেই আমরা।